টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে ইতিমধ্যেই বাদ পড়েছে বাংলাদেশ। সেই অবস্থায় পাকিস্তানের ভারত ম্যাচ বয়কটের ঘোষণা তাদের চিন্তাকে আরও বাড়িয়ে দিয়েছে। পাকিস্তান ভারত পাক ম্যাচ না খেলার সিদ্ধান্ত নিয়েছে, যা বিশেষজ্ঞরা মনে করছেন বাংলাদেশের পাশে দাঁড়িয়ে নেওয়া একটি কৌশল। তবে এই সিদ্ধান্তে সবচেয়ে বেশি উদ্বিগ্ন হয়েছেন বাংলাদেশের cricket board B C B. Bangladesh cricket বোর্ডের কর্তা এক সংবাদ মাধ্যমকে বলেছেন, ভারত-পাক ম্যাচ না হলে গোটা ক্রিকেট বিশ্ব আর্থিক ক্ষতির মুখে পড়বে, আমাদের লেভাংশ কমে যাবে। এই ধরনের ক্ষতি আমরা চাইনি। ইতিমধ্যে বিশ্বকাপ থেকে বাদ পড়ায় বাংলাদেশ ক্রিকেট আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এবার যদি ভারত-পাক ম্যাচও না হয় তাহলে তা হবে গোদের উপর বিষফোড়ার মতো। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অন্য এক কর্তা বলেন, ভারত-পাক ম্যাচ বাতিল হলে আইসিসির অর্থ ভাণ্ডারও ক্ষতিগ্রস্ত হবে। এখানে আমরা সবাই ভাগিদার। ধরুন কেনিয়া বা উগান্ডা এক দু লক্ষ ডলার পেলেও খুশি হয়, কিন্তু আমাদের দেশের ক্রিকেটের পরিকাঠামো বজায় রাখতে এত কম অর্থ যথেষ্ট নয়। ঘরোয়া ক্রিকেট থেকে তেমন আয় নেই, সম্প্রচারসত্ত্ব ও স্পন্সর থেকে যা আয় হয় তা দিয়ে পুরো বছরের ক্রিকেট চালানো কঠিন। তাই আমাদের চিন্তা বাড়ছে। তবে পাকিস্তান যেভাবে ভারতের সঙ্গে টক্কর নিয়েছে সেই কৌশলকে প্রশংসা করেছেন বিসিবি কর্মকর্তারা। একজন কর্মকর্তা বলেন, পাকিস্তান ভারতকে কড়া বার্তা দিয়ে চলেছিল, ভারতের আধিপত্যে ধাক্কা দিতে চেয়েছিল, সেই ভাবনা থেকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অন্য একজন বলেন, আইসিসি যেভাবে বাংলাদেশকে বাদ দিয়েছে তার জবাব দেওয়ার জন্য পাকিস্তান এই পদক্ষেপ নিয়েছে। এই ক্রিকেট ইতিহাসে একটি বড় ঘটনা। পাকিস্তানের ভারত ম্যাচ বয়কটের প্রভাব এশিয়া কাপ এবং দ্বিপাক্ষিক সিরিজেও পড়তে পারে। তবে বাংলাদেশের কর্মকর্তাদের মতে পাকিস্তানের সিদ্ধান্ত এখনও বদলানো সম্ভব। আলোচনা চলমান রয়েছে। তারা স্পষ্টভাবে জানিয়েছেন, পাকিস্তানকে ধন্যবাদ জানালেও বাংলাদেশ চাইছে পাকিস্তান ভারতের বিরুদ্ধে মাঠে নামুক, নইলে সমস্যার মাত্রা আরও বাড়তে পারে।